সারদা দেবীর জন্মতিথি উদযাপন উপলক্ষে বনভোজন। দাদুর উন্মুক্ত পাঠশালার উদ্যোগে বিমানবন্দর ময়দানে আয়োজন করা হয় বনভোজন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের। সহযোগিতার হাত বাড়িয়ে দেয় মহিলা পরিচালিত শ্রী গ্রুপ। রবিবার সকাল থেকে মালদহ শহরের ঘোড়াপীর এলাকার বিমানবন্দর ময়দানে শতাধিক দুস্থ শিশুদের নিয়ে শুরু হয় নাচ, গান, দৌড় সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। দাদুর উন্মুক্ত পাঠশালা তৈরি হয়েছিল লকডাউনের সময়, যে সময় বিভিন্ন স্কুল বন্ধ থাকার ফলে কচিকাঁচাদের নিয়ে পঠন পাঠন এবং সামাজিক মূল্যবোধের শিক্ষা দিতে দেবাশিস চক্রবর্তী সহ অন্যান্য অবসরপ্রাপ্ত শিক্ষকরা তৈরি করেছিলেন দাদুর উন্মুক্ত পাঠশালা। তখন থেকে বিভিন্ন পরিবারের শিশুরা পঠন পাঠন, শরীরচর্চার পাশাপাশি অন্যান্য বিষয় এবং সামাজিক মূল্যবোধের শিক্ষা নিতে প্রতিদিন দাদুর উন্মুক্ত পাঠশালায় নিয়মিত পড়াশোনা করে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার 22 নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকার, দাদুর উন্মুক্ত পাঠশালার সভাপতি দেবাশিস চক্রবর্তী সহ অন্যান্য অতিথিরা। ঋণগ্রস্তদের মধ্যে শীতবস্ত্র এবং স্কুল পড়ুয়াদের মধ্যে বিতরণ করা হয় শিক্ষা সামগ্রী।
আমাদের তো দাদুর উন্মুক্ত পাঠশালা আপনারা সবাই জানেন যে সারা বছর ধরে প্রতিদিন 7টা থেকে এবং 9টা অবধি ক্লাস হয়। এখানে আমরা টিচার রেখেছি। এই এলাকার দুস্থ মানুষ যারা ইটভাটায় কাজ করে, কারোর বাবারা শ্রমের কাজ করে, এই ধরনের মানুষের যারা স্কুলে পাঠায় কিন্তু তারা কোচিং দিতে পারে না, আমরা এখানে তাদের কোচিংটা দিই এবং মানবিক মূল্যবোধে কি করে ভালো মানুষ হওয়া যায় সেটা আমরা এখানে শেখাই। তো এই বছরের পিকনিকটা এবার মা সারদার জন্ম দিবসের দিন পড়ে গেছে, তা আমরা ঠিক করলাম যে একটা শুভ দিন, যে দিনে মায়ের জীবন আদর্শ আলোচনা করা যাবে এবং মায়ের কথা কিছু বলা যাবে, যিনি বিশ্বজননী, সবার মা। তো সেই দিনটাকে আমরা বেছে নিয়ে আজকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তাদের আজকে বনভোজনের ব্যবস্থা এবং কিছু দুস্থ মানুষকে আমরা শ্রী গ্রুপের সহায়তায়, একটা মহিলা পরিচালিত সংস্থা, তাদের সহায়তায় কিছু চাদর বিতরণ করলাম,
হ্যাঁ, এদের তো দেবে। আচ্ছা, এদের একটা করে কমলা লেবু দিয়ে দেওয়া হবে। এই, এসো, ঝটপট। এই, একদম দৌড়াদৌড়ি না, দৌড়া দোষে তাদের এই দিদি ভাইরা পিছনে নিয়ে কোনো যাও ওখানে, এই দিদি ভাইয়ের সাথে যাও ওখানে। তোমাদের এবার দৌড়চ্ছে, সাবধান।
ইংরেজবাজার পৌরসভা এলাকাতে জাহাজপীঠ বলে, সেখানে আজকে মা সারদার জন্মতিথি। দাদুর উন্মুক্ত স্কুল বলে একটা স্কুল এখানে, এই যে ওনারা আছেন, এনারা দীর্ঘদিন চালান। এবং আজকে আমাদের মহিলা গ্রুপ, সি গ্রুপ মহিলা একটা সংস্থা, ওনারাও এনজিও, ওনারাও ওদের সাথে মিলে এখানে যেরকম দিদিমণিরা পড়ান এবং আজকে একটা বনভোজন এবং সারদা মায়ের জন্মতিথি হিসেবে বস্ত্র বিতরণ এবং এই এলাকার মানুষকে শিক্ষার ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য দীর্ঘদিন ওনারা আপ্রাণ প্রচেষ্টা করছে।
বস্ত্র বিতরণ।
আমরাও আমার মানে জানতে পেরে ওনাদের পাশে এসে থেকে ওনাদের সাথে শরিক হলাম।
মালদা থেকে দেবসীনা রিপোর্ট, ANANDABARTA.